জলিল ভাই আসসালামু আলাইকুম, কি দেখাবেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি দিয়ে শুরু করতে চান আপনি? তাড়াতাড়ি করেন ভাই, সময় কম ভাই।
সময় কই গেছে গা। এই একটা সুপার সেট দেখেন, এটা হলো three one one।
সোফা সেট three one one দর্শক, খুবই চমৎকার ডিজাইন একটা সোফা সেট, সাথে কি
এই যে সুপার সেটটা, এটা হাতিসুর মডেল, এদিকে সাইডে কাজ করা আছে আলহামদুলিল্লাহ।
হাতিসুর মডেল। আচ্ছা,
আবার এখানে এই যে নিচেও ঝুমকা লাগানো, উপরেও ঝুমকা লাগানো। হ্যাঁ, এটা হলো থ্রি ওয়ান ওয়ান, তিনটার সাথে এরকম তিনটা টিটিভি থাকবে।
তিনটে সাথে তিনটা টি টেবিল ফ্রি,
অরিজিনাল আকাশমণি কাঠের লোহা বস্তা আছে আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
বার্নিশ ছাড়া। আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক, খুবই চমৎকার ডিজাইনের একটা সোফা সেট,
যে এরপরে যদি ভালো লাগে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন, দামাদামি চলবো না। যে সোফা কিনবে, মাল কিনবে, ক্যারিং কস্টটা ওয়ারি গ্রহণ করতে হবে, বুঝতে পারবেন, কাস্টমার গ্রহণ করতে হবে। যাই হোক দর্শক, এরপরে ভিতরে আসলাম। এই একটা খাট আছে ছয় ফিট সাত ফিট, মেয়াগুনি খাটে, তিন ইঞ্চি পিকটে ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট একটা খাট, মেহগনি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো দর্শক, খুবই চমৎকার
এইদিকে একটা খাট আছে সতেরো হাজার পাঁচশো। এইদিকে এদিকে একটা খাট আছে গামারি কাঠের, ছয় পিস সাত পিস সম্পূর্ণ হাতে নকশা করে আলহামদুলিল্লাহ, এটা সতেরো হাজার পাঁচশো।
গামারি কাঠের। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
এদিকে একটা আকাশমণি কাঠ আছে, কিন্তু সম্পূর্ণ লোহা অবস্থা, বার্নিশ ছাড়া, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা আকাশমণি কাঠের, বার্নিশ ছাড়া র অবস্থা আছে দর্শক, খুবই চমৎকার, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
যে এরপরে এদিকে একটা খাট আছে, হ্যাঁ এটা বার্নিশ করা, আবার গ্যালেস হবে, আর এটা ষোলো হাজার পাঁচশো টাকা, সেমি পাঁচশো টাকা।
এগুলো তো বার্নিশ করা, আবার গেলে হবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে একটা খাট আছে ছয় পিস সাত পিস, বাংলা লিঙ্ক কালার, এটাও তিন ইঞ্চি পিকনেস, তিন ইঞ্চি নাই আড়াই ইঞ্চি, গসা মাঞ্জাতে একটু কম আছে, আড়াই মাপে নিয়ে যাবেন, এটাও ষোলো হাজার পাঁচশো।
বাংলা লিঙ্ক কালার দেখা যাচ্ছে, খুবই চমৎকার, ছয় ফিট সাত ফিট তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক, খুবই চমৎকার ডিজাইনের খাট,
এরপরে এদিকে একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটা বার্নিশ ছাড়া, এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, মেহগনি কাঠের, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। বিশ না হাইসা থাকবে মেয়াগুনি কাঠে, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত, যে কিনতে। এরপরে এই একটা কাঠ আছে দেখেন, আলহামদুলিল্লাহ নকশা ফিনিশিং অন্যরকম, সেম পাঙ্খা, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো।
খুবই চমৎকার একটা খাট, সেম পাংখা, সেম পাংখা, সতেরো হাজার পাঁচশো টাকা সেমি বক্স।
সেমি বক্স,
যদি জলিল ভাই ফুল বক্স নেওয়া হয়
এটা ফুল বক্স নিলে তিন হাজার টাকা বাড়বে, মানে বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
মানে বিশ হাজার পাঁচশো টাকা, খুব চমৎকার সেমি বক্স, খুবই সুন্দর, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট আছে সেমি বক্স, এটা সতেরো হাজার পাঁচশো। ভাই আমরা বেশি পাইকারি, আমাদের সেলের সংখ্যাটা একটু বেশি, লাভের সংখ্যাটা কম, কিন্তু লাভ তো করতেই হবে, লাভ না করলে তো ভাই কোম্পানি চলবে না, ফেস চলবে না। কিন্তু বাস্তবে আমার এখানে আসেন, এসে দেখে পছন্দ করে মাল নিয়ে যেতে পারেন। আমরা বেশি পাইকারির সাথে সাথে যারা খুচরা দুইটা চারটা করে মাল নিয়ে যাবেন, আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবো। আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব। আমি জলিল ভাইও আপনাদের সামনে উপস্থাপনা করতেছি আজকে পনেরো ষোলো বছর ধরে আলহামদুলিল্লাহ। তা মাল কিনলে একটা জিনিস কি, মাল কিনলে আপনি ঠকবেন না, আপনাকে একটা কথা দিলাম। এই একটা কাঠ আছে গামারি কাঠ, ছয় পিস সাত পিস, সতেরো হাজার পাঁচশো।
গামারি কাঠের ছয় ফিট সাত ফিট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে দেখেন, খুব চমৎকার মডেলের গামারি মহেকাঠ, হ্যাঁ তিন ইঞ্চি থিকনেস, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম এক রেট।
হ্যাঁ, এটাও গামারি কাঠের, ফাইন ফাইন, তিন ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দর্শক। আচ্ছা,
আমার এখানে দামাদামি করবেন, আমি তো দিতে পারবো না। পাঁচশো টাকা কি দুইটা টাকা কম দিতে পারবো না। যদি ভালো লাগে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আমার এখানে আইসা দেখে নিয়ে যাবেন। এই একটা ফুল বক্স
ফুল বক্স খাট এটা, এই যে এর আগে তো দেখালাম দর্শক সেমি বক্স, এটা ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আকাশমণি সেমি বক্স, এটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা। ওয়ার্ডরোব মাত্র দশ হাজার পাঁচশো।
পাঁচ ফিটের ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোব।
যাই হোক, এইদিকে এইদিকে একটা খাট আছে ছয় পিস সাত পিস, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
চলে আসুন আকাশ ফার্নিচারে। ছয় ফিট সাত ফিট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার ডিজাইন একটা খাট, এটাও ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিটের ওয়ার্ডরোব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। এই ওয়ার্ডরোবটা মাত্র দশ হাজার পাঁচশো।
এটা পাঁচ ফিটের ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে ফুল বক্স, গোলাপের নকশা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা একদম মাপে নিবেন, আড়াই ইঞ্চি সলিড মাপে নিয়ে যাবেন আকাশমণি কাঠের পাইকারি একদম এক রেট।
সেম পাঙ্খা ফুল বক্স একটা খাট দর্শক, খুবই চমৎকার, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আড়াই ইঞ্চি সলিড মাইপা নিবেন। আচ্ছা,
এরপরে তিন চাল একটা সুখে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
তিন চার সুকেস, তিন চার পাল্লা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক, আমরা এখন কাঠের সংকট, যদি পারেন একটু তাড়াতাড়ি নিয়ে যান ভালো হবে।
এটাও সেম পাঙ্খা একটা খাট, এটাও ফুল বক্স দর্শক, তিন ইঞ্চি ফিটনেস।
এটা সেম পাঙ্কা ফুল বক্স, এটা তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি কাঠি আড়াই আছে, একদম আড়াই ইঞ্চি, একদম সলিড কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, সলিড আড়াই ইঞ্চি,
এটাও নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যে এরপরে এই একটা তিন পাটে আলমারি আকাশমণি দেখেন, ফাইবার দেখেন, ফাইবার দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, এটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
খুবই চমৎকার। তিন পাল্লার অরিজিনাল আকাশমণি কাঠের আলমারি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের ঠিকানা হলো Dhaka Keraniganj Konakhola Anwar city, magic island park লেখলে গুগলে সার্চ দিলে আপনার পেয়ে যাবেন, কেরানীগঞ্জ লোকেশনও আসবে।
লোকেশনও চলে আসবে।
আর উপজেলাটা এটা কেরানীগঞ্জ কোনাখোলা, এর মধ্যে একটা উপজেলা আছে কেরানীগঞ্জ যে শাখা উপজেলা, এটা কোনাখোলা পড়ছে। আপনারা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমার এখানে আইসা দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। এই ছয় সেরের ডাইনিং টেবিল মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ ওইটা ষোলো হাজার পাঁচশো।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের, কত? এত কম দিয়ে দিলেন ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা ডাইনিং টেবিল আছে ছয় সেরের টেন মিলি গ্লাস, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এটা টপটা হবে গ্লাসের ছয় মিল, হ্যাঁ ছয় চেয়ারের মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে দর্শক মন্ডলী এদিক দিয়ে আসেন, কিছুগুলো মাল দেখাই, এই যে এদিকে ঢুকেন, এই একটা খাট আছে আঁচল কাঠ, হ্যাঁ এটা আমার পিসে ছাড়া না, এটা তিন ইঞ্চি পিকনেস, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
আঁচল খাট, সেই জলিল ভাই ভাইরাল আঁচল খাট, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই দেন এক কাঠের, আমার এখানে আইসা দেখে পছন্দ করে বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, যা দাম যেটা আছে এটাই, কমায় কমানোর সুযোগ নেই।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই যে চার পাল্লা একটা
চার পাল্লার একটা সুকেস জলিল ভাই, এটা কি কাঠের?
মেয়াগনি কাঠের, মেয়াগনি কাঠের, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মেহগনি কাঠের, খুবই চমৎকার, আঠারো হাজার পাঁচশো টাকা। ফাইন ফাইন।
এরপরে এইদিকে আর একটা খাট আছে দর্শক, এই একটা খাট আছে, না না এটা হলো গামারি কাঠের, এটা নিতে পারবেন তিন ইঞ্চি একদম সলিডের মধ্যে আলহামদুলিল্লাহ।
এটাও মেহগনি কাঠের, খুবই চমৎকার, গামারি কাঠের। আচ্ছা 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 আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
এটা সতেরো হাজার পাঁচশো। এই চার পাল্লা একটা সুকেশ, এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
আঠারো হাজার পাঁচশো টাকা এক রেট।
এই ড্রেসিং টেবিলটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, এটা wardrobe dressing table
এটা আবার একটু বড় size dressing table, wardrobe dressing table আলহামদুলিল্লাহ, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকার সাথে কিরণমালার লাইটও হবে
হ্যাঁ, আর আমরা জানেন আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি নাই, আইসা দেখে পছন্দ করে নিয়ে যাইতে হবে। যে মাল কিনবে কাস্টমারের ক্যারিং কষ্টটা গ্রহণ করতে হবে পাইকারি দাম, বুঝতে পারছেন? এই একটা ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো, এই আর একটা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার পাল্লা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
এই যে তিন পাল্লা একটা সুকেস দর্শক দেখেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ, মেয়াগুনি কাঠের, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর।
তিন পাল্লার শোকেস, খুবই চমৎকার ডিজাইন, মেহগনি কাঠের।
আমরা যদি পাইকারি না বাসতাম এই একটা সুকেস আঠারো হাজার বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা নিয়ে যায় ডেলিভারি ফ্রি লিয়ে, আমরা বেচছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার
দর্শক আপনারা বিবেক করেন আমরা কতটুকু লাভ করি, লাভ তো করতেই হবে, লাভ ছাড়া তো জীবন বাঁচে না। দুই এক জায়গা এক। যাই হোক দর্শক, এ একটা ফুল বক্স কাঠ, যেটা মনে করেন যে হ্যাঁ দুই ইঞ্চি থিকনেসের মধ্যে, এই যে ফুল বক্স সেম পাঙ্কা।
ফুল বক্স খাট দর্শক, দুই ইঞ্চি থিকনেস, সেম পাঙ্খা, খুবই চমৎকার ডিজাইন।
অনেক সময় দেওয়া যায় যে বারো হাজার পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি লিয়ে দিচ্ছে সুজা পাঙ্কা, আমরা হলো সেম পাঙ্কা মাত্র ষোলো হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চার পাল্লা শোকেস, খুবই চমৎকার ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এই চার পাল্লা একটা সুপ খুবই চমৎকার আকাশমণি কাঠের পায়া টায়া আছে, এটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এই এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল,
হ্যাঁ দর্শক ভিডিওটা যেখান থেকে দেখতেছেন আমি একটা কথাই বলি, আপনারা আসেন আইসা দেখে পছন্দ করে নিয়ে যান।
প্রচুর পরিমাণ মালের কালেকশন দর্শক।
কথার কাজে যদি বিশ্বাস না হয় তো এই পৃথিবীর মধ্যে স্বর্ণ দিলে আপনার বিশ্বাস হবে না, আপনার দুই নয়নে দেখতে হবে। এখন বাপের ভূতে বিশ্বাস করে না, ভূতের বাপে বিশ্বাস করে না, আর বিশ্বাসের কাজও করে না ভাই।
ঠিক,
মানুষ দেখায় একরকম, দেয় আর এক রকম। এই জন্যই আমরা বলি যে আমার এখানে আসেন, আইসা দেখে শুনে নিয়ে যান। এই একটা কাজ ষোলো হাজার পাঁচশো,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই চার তিন পাল্লা সুকেশটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিন পাল্লা শোকেস চোদ্দ হাজার পাঁচশো,
এই একটা কারেন্টের লো অবস্থা আছে, একদম বার্নিশ ছাড়া।
বানিশ ছাড়ানো অবস্থা।
আপনি যখন আসবেন আয় দেখবেন একদম লো অবস্থা। আপনি আসার পরে এরপরে আপনি মেকআপটা পরাবো। যাই হোক দর্শক, এরপরে এখানে এই একটা চার পাল্লা সুকেশ তেইশ হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস দর্শক, খুবই চমৎকার ডিজাইনের, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে একটা খাট আছে ছয় পিস সাত পিস দুই ইঞ্চি পিস পনেরো হাজার পাঁচশো।
দুই ইঞ্চি ফিটনেস, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা তিন পাল্লা সুকেশ অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
তিন পাল্লা শোকেস খুবই সুন্দর, বারো হাজার পাঁচশো। হায় হায় দর্শক, বারো হাজার পাঁচশো টাকায় কত চমৎকার সুকেস।
দর্শক আমি একটা কথাই বলি, যে জায়গাতে আসবেন আসেন না ভাই, একবার একটু চা খাওয়া যান না আমার গরিবের গরিবের দোকানে, দেখে নিয়ে যান। ভিডিওতে হাজার হাজার দেখেন, একবার একটু বাস্তবে দুই নয়নে একটু দেখে কার মাল কতটুকু ভালো, কতটুকু সত্য। টাকাটা কামাইছেন দর্শক কষ্ট করে না, মাল উঠে তো একটু কষ্ট করে দেখে নিয়ে যান, বাবিরে নিয়ে পোলা পান্ডে নিয়ে আয় দেখে পছন্দ করে মন মতন করে নিয়ে যান। এই একটা চার পাল্লা সুকেস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার শোকেস,
আপনি দেখেন চৌষট্টি জেলা থেকে পান কিনা ষোলো হাজার পাঁচশো, কলা গাছ দিয়ে মানাক না, ষোলো হাজার পাঁচশো টাকা একটা মানায় দেখ না। আমরা বেশি একটা কথাই বলি, আমার কথা বিশ্বাস করেন, আমরা বেশি পাইকারি। আমার উপরে আয়া বলেন যে জলিল ভাই এই মাল নিয়ে নিবো, আপনি দেন, আপনি ভাবে পাঠাইছে, কোনো সমস্যা নেই ভাই। এই একটা কার্ড আছে, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা চার পাল্লা সুকেস, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা শোকেস ষোলো হাজার পাঁচশো।
একদম এক রেটে মাল কিনতে হবে। আমার এখানে দামাদামি দশটা টাকা ছাড় দিবেন, আমি পারবো না দাদা। এই একটা চার পাল্লা সুকেস দেন তো, এই একটা চার পাল্লা সুকেস আপনি দেন পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা বেচতেছে।
এটাও চার পাল্লা শোকেস, খুবই চমৎকার। আপনাদের কাছ থেকে কিনে তো নেওয়া
হ্যাঁ মেনে দিতেছে, আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এইদিকে একটা তিন পাল্লা সুকেস আছে দেখেন দর্শক, কারণ বাজার চালু হয়েছে, খাটের খুবই সংকট, কোনো জায়গায় খাট পাচ্ছি না দাদা এখন, খাট এক না অনেক ক্রাইসিস হয়ে যেতেছে।
কাঠ কাঠ। আচ্ছা,
এই একটা তিন পাল্লা সুকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দর্শক এদিকে আসেন, এরপরে এই দিক দিয়ে আসেন, জায়গার অভাব পড়ে আছে।
এত বড় জায়গা, তাও মালে ভরপুর, অভাব পড়ে আছে ওই জায়গা।
এই একটা খাট আছে, এই একটা খাট আছে সতেরো হাজার পাঁচশো টাকা, মেয়াগনি কাঠে আড়াই ইঞ্চি ফিটনেস, তিন পাল্লা একটা সুকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটা খাট, মেহগনি কাঠের। হ্যাঁ, এটাও মেহগনি কাঠের, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এইদিকে একটা খাট আছে আকাশমণি কাঠের ষোলো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের ষোলো হাজার পাঁচশো।
এইদিকে তিন পাল্লার আলমারি মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
আকাশমণি কাঠের তিন পাল্লার আলমারি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা খাট আছে দেন তো দর্শক, খুবই চমৎকার গামারি কাঠের শ্রেণী বক্স মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
গামারি কাঠের খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো।
ওয়ালটি সেগুনের মতন দেওয়া যায়, কিন্তু থিকনেস আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি না আড়াই ইঞ্চি, মাত্র সতেরো হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে দুই পাড়ে একটা আলমারি আছে, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো।
দুই পাল্লা একটা আলমারি বিশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
পাঁচ পিস সাত পিসের টাকা, তিন ইঞ্চি থিকনেস, হ্যাঁ তিন ইঞ্চি থিকনেস ষোলো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট তিন ইঞ্চি, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এইদিকে একটা তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
এইদিকে একটা ভাইরাল কার্ড আছে, এই মালটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই মালটি সেম পাঙ্খা, ফুল বক্স বিশ হাজার পাঁচশো, সেমি বক্স সতেরো হাজার পাঁচশো।
সেম পাঙ্খা, খুবই চমৎকার একটা খাট। আচ্ছা আচ্ছা, ডিজাইন যেটাই হোক, ফুল বক্স বিশ হাজার পাঁচশো, সেমি বক্স সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ডিজাইন একই থাকবে, হাইসাটা খালি লাগাই দিব, সমস্যা।
ঠিক।
এইদিকে আরেকটা ফুল বক্স কাঠ আছে, দেন তো কাঠটা, এটা কি হইব বিশ তিরিশ বছরে ব্যাগটাই তো একদম একদম শাড়ি কাঠের ফাইবার গুলো দেখেন ভাই।
এই আরেকটা ফুল বক্স সেম পাঙ্খা, কত হ্যাঁ শাড়ি।
এই জন্যই দর্শক বলি, আমার এখানে আসেন না ভাই, আইসা বিশ্বাস করে দয়া করে আসেন, মাল তো কিনবেন, টাকা দেওয়া তো আছে, যে জায়গাতে ইচ্ছে জায়গাতে কিনতে পারবেন। একবার আসেন না আকাশ ফার্নিচারে, দেখে শুনে নিয়ে যান। বাংলাদেশে চৌষট্টি জেলার মানুষ আয়া নিয়ে যেতে হবে, সামনে নিলে ক্ষতি কি? কারণ আমার এনতে নিয়ে বিক্রি করে, আপনি তো নিয়ে দোকানে দিবেন না, আপনি নিজে পিস করবেন। আমরা পাঁচ হাজার পিস মাল দেখে আসেন না, আমার এনতে দুই পিস মাল নিয়ে যান, কোনো সমস্যা নেই, দেখে শুনে যান। আর আমাদের এখানে প্রতিটা মাল দর্শক গ্যারেন্টি থাকবে বিশ বছর,
প্রতিটা মালের গুণের গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর। দেখেন তো এই একটা চার পাল্লা সুকেশ দর্শক, এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, এই একটা চার পাল্লা সুকেশ দেন তো আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
চার পাল্লা শোকেস, চার পাল্লা, খুবই চমৎকার, মাত্র আঠারো হাজার পাঁচশো।
দেন তো চৌষট্টি জেলা কেউ দিতে পারবে কিনা?
না সেটাই তো,
বাংলাদেশে ঢাকা সিটির মধ্যে কেউ না কেউ থাকে, সব জায়গার জেলার মানুষ থাকে কিনা? আপনি এক হাজার টাকা খরচ হইব আইলে, আরে দেখে শুনে কোনো বানিশ নিয়ে যান, মন মতন করে বার্নিশ টার্নিশ করে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এদিকে তিন পাল্লা একটা সুকেশ দর্শক দেখবো
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই এই যে পাল্লাটি একটু দেখাই, পুরা এক ইঞ্চি আছে।
পাল্লাগুলো তো অনেক, এক ইঞ্চি চওড়া আছে।
আপনি এতটুকু মোটা করে শাড়ি কাঠের বাংলাদেশে কোনো জায়গায় পাবেন কিনা? এই যে বলি, অনেকে কয় যে না ভাই বিশ্বাস করে না, কয় হুদু হুদি গেলে মনে হয় এমনি দেয় কেমনে? ভাই আমরা পারি, আপনারা পারেন না। এরপরে দেখাচ্ছি কিছু সুপার সিটের কালেকশন।
Sofa set,
হ্যাঁ আসেন একটু দেখাই, মানে তাজ্জব লাগিয়ে যাবেন যে সুপার সিট কেমনে দিচ্ছে এরা। মানে প্রতিটা মালের গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর। এই একটা super set two two one দেন তো,
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা sofa set, two two one, আকাশমণি কাঠের।
এই যে সুপার সিটটা দেন তো আকাশমণি কাঠের, কেউ মনে করবে সেগুন, এটি সেগুন কইয়া চালাই দিতেছে, আমরাও তো এটা করি না।
হ্যাঁ,
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ আকাশমণি কাঠের এই একটা super set three one one মাত্র পনেরো হাজার পাঁচশো।
three one one একটা সোফা সেট, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ দাদা, কখনো কোনো জায়গা পাবেন না।
হ্যাঁ, কোন কি?
কিন্তু আমরা তো দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমার কাঠের ভুসিটাও আমাদের কাজে লাগে, আমরা বেচতে পারি। আর বর্তমানে আমরা প্রতিটা মাল প্রসেসিং করা গ্যারেন্টি থাকে বিশ বছর। ওখানে আপনি বিশ্বাস করলে কাকা করতে পারেন, না করলে কিছু করার নেই। এই একটা চার পাল্লা সুকেস দেখুন তো, এই সুকেসটা আমরা আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, কোনো জায়গা পাবেন কিনা মেয়াগুনি কাঠ দিয়ে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, আঠারো হাজার পাঁচশো, চার পাল্লা
এরপরে এই একটা চার পাল্লা সুকেস আকাশমণি কাঠের, সেগুনের মতো লাগে না, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা দেন তো কোন জায়গা পাবেন?
আকাশমণি কাঠের। হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ, আমার এখানে আয়া মন মতন করে বার্নিশ টার্নিশ করে আপনার রুচি মতন বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন, আর কি বলবো। এরপরে এই একটা খাট আছে, এই একটা খাট ওটা সেগুনের মতন দেওয়া যায় না, এটা গামারি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, গামারি কাঠের,
এই কাঠটা আপনি দেন তো তিন ইঞ্চি থিকনেস দিয়ে মানাইয়া বিছনা হাইসিয়া এই নকশা টকশা বার্নিশ টার্নিশ করে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে বর্তমান বাজারে। আমি দিচ্ছি কত? মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম এক রেট।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ফাইন।
এই যে চার পাল্লা একটা শোকেস দর্শক, এই যে চার পাল্লা আকাশমণি কাঠে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা ডিজাইনের শোকেস, খুবই চমৎকার, আকাশমণি কাঠের, সতেরো হাজার পাঁচশো।
দেন তো কোনো কোনো টাকা পান কিনা। আচ্ছা যাই হোক দর্শক, এরপরে এই একটা আলমারি
দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার ডিজাইনের, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, এই একটা আলমারি বিশ হাজার পাঁচশো। এই একটা খাট এদিকে ধরেন তো ভাই, এই একটা খাট আছে তিন ইঞ্চি থিকনেসের মাত্র আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন একটা খাট, মাত্র আঠারো হাজার পাঁচশো,
দেন তো এরকম একটা খাট আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি লিয়ে নিচ্ছেন, তা আমার এটা আয়া দেখে নিয়ে গেলে সমস্যা কি? এই একটা আলমারি বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা আলমারি এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
দুই পাল্লার আলমারি বিশ হাজার পাঁচশো। আর এই খাটটা
এই খাটটা হলো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো।
একটু ক্যামেরাটা একটু ঘুরান দিয়া ভাই, দেরি করবো না।
ফাইন।
এদিকে একটা নিম কাঠের একটা সোফা আছে, দেন তো এই সোফাটা দেন, খুবই চমৎকার, three one one.
নিম কাঠের সোফা, wow, three one one,
ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন। আমার এখানে আইসা দেখে শুনে নিয়ে যাবেন, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা, এত চমৎকার সোফা।
যাই দর্শক, ইউজ পরিমাণ কালেকশন আছে। আজকে বিদায় নিব, দেখা হবে কালকে আর একটা ভিডিওর নিয়ে। আমি একটু লোকেশনটা দেখাই, অনেক সময় যেহেতু আমার এখানে আসবেন, লোকেশনটা দেখাই দিই। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, বাবুবাজার কদমতলি।
এই হলো ম্যাজিক আইসল্যান্ড পার্ক দর্শক। হ্যাঁ, এই পাশে হলো বাবুবাজার কদমতলি।
ওখান থেকে কদমতলি থেকে তিরিশ টাকা ভাড়া নিবে, বলবেন যে Konakhola magic island park, Anwar city বললে চিনে।
আচ্ছা,
আচ্ছা, ওইদিকে বসিলা মোহাম্মদপুর,
ওই পাশে হলো বসিলা মোহাম্মদপুর।
হ্যাঁ মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা উপজেলার সামনে যাব। উপজেলার সামনে থেকে আমার এখানে এই যে হলো আমাদের প্রতিষ্ঠান।
আসলে এই হলো বিশাল শোরুম আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক, শরীরটাও কারা ভালো লাগে না ভিডিওর মধ্যে আর কত কথা কমু। বিশ্বাস করেন আমাকে, অবশ্যই আমাকে বিশ্বাস করে আসেন, আসে দেখেন বিশ্বাস করা কখনো আগুন লাগবে না। বিশ্বাস করিয়া দেখে শুনিয়া যাচাই বাছাই করিয়া নিয়ে যাইতে পারবেন আকাশ ফার্নিচার থেকে কিছুগুলো মাল। এটা কিন্তু দোকান না, একটা কোম্পানি, একটা মাঠ। দেখেন আপনি শাড়ি কিনবেন, কারখানার দাম হলো একটা, দোকানে ওটা লেগে এই দামে দিবে। একটা লুঙ্গি কিনবেন, কারখানার দাম হলো একটা, আপনার দোকানে উঠলে কি পঞ্চাশ টাকা তুলে লাভ করবে। কারখানার দামে সম্পূর্ণ মাল পেয়ে যেতেছেন পাইকারি রেটে আকাশ ফার্নিচার থেকে। যাই দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।